হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এলাকার এক ছোট ভাই আমাকে ওপেন কাস্টম চ্যালেঞ্জ দিছে। তো মাথামুথি আমার মনে করেন গরম হয়ে গেছে যে আমি যাকে খেলা শিখাইলাম সে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়। তো বললাম আচ্ছা কাস্টম বানা, দেখা যাক। তো চার রাউন্ড দিছি, দেখি এর মধ্যে কে জিততে পারে। তো অবশ্যই আমি জিতবো, কারণ ও আমার থেকে অনেক ছোট। তো এইভাবে কাস্টম চ্যালেঞ্জ দেয় ভাই, তখন অনেক খারাপ লাগে যে আমার খেলা যে দুদিন আগে আমার কাছে বসে থেকে দেখলো, সে আমাকে ওপেন কাস্টম চ্যালেঞ্জ দিতেছে। দেখেন না দেখেন ভাই, আর কি বলবো ভাই, মানে রেজা ভাই ভাব বুঝছেন, দুদিন হলো গেম খেলা শিখে যায় ভাব, হয়তো খেলা একটু কম পারি ভাই, তাই বলে কি একবারে ছোট ছোট এলাকার ছোট ভাই বাজারেরা এইভাবে কাস্টম চ্যালেঞ্জ দিবে? আপনারাই বলেন। হইতে পারি খেলা একটু কম পারি। তো দেখেন আবার এই দেখা, তোর ওয়াল ফেলার তো চান্স দেবো না। যারে খেলা শিখাইলাম আমি, সে আমাকে আজ কাস্টম চ্যালেঞ্জ দেয়। কোনো ওয়াল ফেলানোর চান্স দেবো না ভাই, কোনো ওয়াল ফেলানোর কোনো চান্স নাই। ওই মনে হয় ভয় ভাই, মনে হয় কাস্টমার থেকে ব্যাগ দিছে ভাই, ভয় পাচ্ছে মনে হয়। যাবে কোথায় ভাই, এমন মার দিব ভাই, কাস্টম খেলাটা শখ মিটাই দেবো। কারে কাস্টম চ্যালেঞ্জ দেয়? তাও তো আমার এটা সিরিয়াস খেলছি না ভাই, ওর সাথে আমার সিরিয়াস খেলা লাগে। এখন কাস্টমার থেকে ব্যাগ দিছে, ওর সাথে আমি সিরিয়াস খেললে আবার কোনো মতেই যায় না ভাই। ওর সাথে সিরিয়াস খেললে তো এটা ঠিক না, তাই না? ওর সাথে তো সিরিয়াস খেলা যাবে না, তো নর্মাল খেলছি ওর সাথে। আর একটা রাউন্ড আছে, একটা রাউন্ডে ওয়ান ট্যাপ মারবো নির্ঘাত। তো দেখতে থাকেন আপনারা। ও কাস্টম খেলার শখ ভুলে দেবো ভাই, মায়ের একদম মোতা হাল দেবো ভাই। ওই লেখা তো আর কাস্টম চ্যালেঞ্জ দিবে আমারে। তো গাইস, আমার এই কাস্টম খেলাটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে সবাই কমেন্টে বলে যাবেন।